সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। আবার এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। এই দেখুন আজকে কি বানাচ্ছি। এখন সোশ্যাল মিডিয়ার যুগে এত সব ভ্যারাইটি সব রান্না, মানে রান্নার কথা জানা যায়। তো এটা ফেসবুক থেকে দেখেছিলাম, ছাঁকা মশলায় তরকারি, তো সেটাই আজকে বানাচ্ছি দেখে দেখে। এই বড়িগুলো তো এই মায়ের কাছ থেকে নিয়ে এসেছি, তো এই বড়িগুলো প্রথমে ভেজে তুলে রেখে দিতে হবে। তারপর এই তেলে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিতে হবে। এরপর এক এক করে প্রথমে পটল দিয়ে নিতে হবে, তারপর ঝিঙা। এটা অ্যাকচুয়ালি পটল ঝিঙা দিয়েই হয়, আলুও চাইলে দিতে পারেন, কিন্তু আমাদের এত বেশি আলু খাওয়া হয় না, ওই জন্য আজকে আমি ঠিক করেছি যে কোনো কিছুর মধ্যে আলু দেবো না, আজকে পুরো মানে খাবারটা আলু ছাড়া বানাবো। তো ওই জন্য আলু আর দিচ্ছি না, এই পটল ঝিঙা দিয়েই বানাচ্ছি। ওইদিকে যতক্ষণ ভাজা হচ্ছে এইদিকে আমি একটা মশলা বানিয়ে নিই। কাঁচা লঙ্কা, কালো জিরে, একটু রসুন দু কোয়া, আর হচ্ছে যে পোস্ত আর একটু সর্ষে। পোস্তর সাথে সাধারণত রসুন যায় না, কিন্তু এই ক্ষেত্রে বেশ ভাল লাগে, মানে একটা বা দুটো রসুন দিয়ে করলে না ভীষণ টেস্ট আসে। এই রান্নাটা আমি আগে একবার যে আপনাদের সাথে শেয়ার করার আগে নিজে একবার আগে দেখি কেমন, কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এই পটলগুলো হয়ে যাওয়ার পরে এই দেখুন ঝিঙাটাও আমি দিয়ে নিয়েছি। ওই যে ছাঁকা মশলা বললাম, এইবারে এই মশলাটাকে এই যে ছেঁকে নিচ্ছি। এই মশলাটা কিন্তু দেবো না, এই ছাঁকা যেটা জলটা বেরোবে ওই জলটাই দিয়ে তরকারিটা হবে। এখানে পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। এরপরে এই দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে, এটা কিন্তু একদম সেই পুরো ভাজা হবে না। এই যে জলটা দিচ্ছি এটা কিন্তু গরম জল দিতে হবে, হালকা গরম জল, মানে ঠান্ডা জলে এটা ভালো হয় না। এই দেখুন জলটা ফুটে গেছে। এইবারে ওই যে মশলার যে জলটা ছেঁকে রেখেছিলাম এই যে দিয়ে দিলাম। এটা যা গরম পড়েছে না, মানে Bangalore এ 30-32 ডিগ্রি টেম্পারেচার, এটা ভাবা যায় না। মানে লাস্ট ইয়ার আমরা এসেছি, মানে এরকম টেম্পারেচার হয় না। মানে এরা বলে যে যদি মানে কখনো 30 ডিগ্রি হয়েও যায় ভুল করে, তাহলে সন্ধ্যা থেকে নাকি মারাত্মক বৃষ্টি। সেখানে তো এক ফোঁটা বৃষ্টি নেই, আর দিনের বেলা ওরকম 32-33। এই দেখুন এইবারে শেষে এক কাপ আমি দুধ দিয়ে দিলাম, ব্যাস। এইবারে এইটা একদম মাখা মাখা হয়ে যাবে যখন, তখন নামিয়ে নেবো। এই দেখুন বড়িটাও দিয়ে দিলাম। তো যেটা বলছিলাম, মানে এখানে দিনের বেলা এখন দেখছি 32-33 ডিগ্রি টেম্পারেচার উঠে যাচ্ছে, আর রাতে যেখানে 15-র ওপরে টেম্পারেচার হতো না, সেখানে এখন 25-26 এই রকম টেম্পারেচার। যাই ছেলেকে নিয়ে আসি, ছেলের তো ভ্যাকেশান শেষ হয়ে গেছে, আজ থেকে স্কুল, ওই জন্য এই এখন যাচ্ছি নিয়ে আসতে। একটা বেজেও গেছে যদিও।
চলো এই সাইড দিয়ে যাবে না,
এখানে
চলো।
এটা কি না?
এটা বি ব্লক, কাম কাম, ওই তো ওই দিক দিয়ে চলো।
দেখুন বাইরে কি রোদ, এত গরমেই রোদের মধ্যে দিয়েই ওকে যেতে হবে। মানে এই নিচ দিয়ে গেলে একদম পুরো ছায়াতে যাবে না। ওই দেখুন এই এত রোদের মধ্যে দিয়েই ওকে যেতে হবে। মানে সত্যি বাবা, এই বাচ্চারা যে কখন কী চায় বোঝা যায় না। আর স্কুলে গিয়ে বেশ খুশি, আসলে এতদিন বাড়িতে ছিল তো বন্ধু বান্ধব কাউকেই তো পাচ্ছিল না, গিয়ে বেশ সবার সাথে দেখা হয়েছে, ওই জন্য খুব খুশি। ও যেমনি খুশি আমিও তেমনি খুশি। সত্যি কথা বলতে ওর স্কুল ছুটি থাকলে না আমার খুব সমস্যা হয়ে যায়, সারা দিন বাড়িতে এত উৎপাত করে, এর থেকেই স্কুল যখন খোলা থাকে আমি একদম একটু মানে নিশ্চিন্তে থাকি। আর এটা দেখুন নতুন শিখেছে, বাড়ির যাবে নিজের বাড়িতে যাবে না, তার আগে যতগুলো ব্লক পড়বে প্রত্যেকটা ব্লকের সামনে এসে লিফট ওপেন করে দেখে দেখে তারপরে গিয়ে আমাদের বাড়ি যাবে।
এই সাইড দিয়ে বাবা, এই তো এই তো এই তো এই তো এই দিকে, ওটা দিয়ে জায়গা নেই, নামতে পারবে না, এদিকে এসো, চলে এসো চলে এসো, বিগ বয় হলেও নামতে পারবে না, এখান দিয়ে এসো।
কি গন্ধ আসছে?
cooking হচ্ছে সবার বাড়িতেই, আমাদের হয়ে গেছে, ডান, বি কেয়ারফুল।
আর এই একটা ছেলে আমার, মানে কারোর বাড়িতে যদি আলু ভাজাও হয় ও গন্ধ শুকে বলে দেবে কারোর বাড়িতে আলু ভাজা হচ্ছে। একদিন মানে আমাদের পাশের ফ্ল্যাটে কার মানে দুধ বসিয়েছিল, সেটা পুড়ে যাচ্ছে, ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠেই মাম্মাম মাম্মাম তুমি কি মিল্ক বসিয়েছো কিচেনে? ও ছুটে এসে, আমি বলছি, না তো। বলছে তাহলে পোড়া পোড়া স্মেল কোথার থেকে আসছে? মানে এত ওর নাকটা স্ট্রং না। আজকে এই যে কাতলা মাছ হয়েছে, এটা নর্মাল ওই পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা আর জিরা দিয়েই করেছি। আদা রসুনটা এখন খুব কম ইউজ করছি, এত গরম তো, মানে যেইটুক মশলা না দিলে নয় সেইটুক দিয়েই বানাচ্ছি। এইটা ওই পালং শাক দিয়ে ডাল করেছি, রোদের এত রোদ, মানে এখানে কেমন দেখাচ্ছে তার জন্য। এই দেখুন শুধু আমাদের এই বাড়িটার তবে পজিশানটা এত ভালো, মানে চারিদিক দিয়ে প্রত্যেকটা রুম, কিচেন, ডাইনিং, মানে খুব সুন্দর রোদ আসে। আর এই দেখুন ওই নাইফে কিন্তু হাত দেবে না, কিন্তু যদি সামনে দেখে যে সামনে আছে ও নিজেই সরিয়ে রেখে দেবে, মানে ওকে বলতেও হয় না কিছু।
ছেলের হয়ে গেছে খাওয়া দাওয়া, আমি এবার খাবারটা নিয়ে বসে যাই। এখন 2টো বেজে গেছে। ওর স্কুল যেই দিন থাকে না একটু লেট হয়ে যায়, মানে খেতে খেতে, মানে ওকে নিয়ে যখন দুপুরে ঘুমাতে যাই তখন 3টে বাজে। আমি এই একটু টিভিটা দেখি। আমাদের বাড়িতে সারাদিনে দুবার টিভি চলে। এই আমি যখন খাই তখন ওই একটা সিরিয়াল দেখি আধ ঘন্টা, আর ওই সেম সিরিয়াল ওর বাবা যখন আসে রাতে ডিনার করতে করতে দেখে, সেটাও দেখতে দেবে না। মানে ও নিজে টিভি দেখবে না, আর আমরা যদি একটুও চালিয়েছি না বন্ধ করে দেবে। স্পেশালি ওর বাবা যখন দেখবে বলবে আইস জ্বলে যাবে। ওই দেখুন আবার আমাকে বলতে এসেছে যে টিভি কেন অন করেছো। মানে আধ ঘন্টা আমাদের বাড়িতেই, আধ ঘন্টা দুপুরে, আধ ঘন্টা রাতে। এই যে এই জল থই থইটা, এটা যখন হয় তখন তো দেখার টাইম হয় না, ওই জন্য পরে আমরা হটস্টারে দেখি। তো চলুন, আমার সিরিয়ালটা স্টার্ট হয়ে গেছে, আমি দেখতে দেখতে খাই। আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।